এখনকার ছেলেদের ডিভোর্স দেয় মেয়েরা, এটা কি ইসলামী শরীয়ত মোতাবেক হয়েছে? না, শরিয়া মোতাবেক মেয়েরা ডিভোর্স দিতে পারে না। ডিভোর্স দিতে হবে কেবল ছেলেরাই ডিভোর্স দেবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা, অর্থাৎ পুরুষরা ডিভোর্স দেওয়ার অধিকার সংরক্ষণ করে। কারণ কি, আপনি দেখুন যে বিয়ের ক্ষেত্রে পুরুষদেরই কি আছে, খরচ আছে, মোহরানা দেয়, বিয়ের জন্য ওয়ালিমা করে, ঘরটা সাজায়, একটা পুরুষের একটা বড় ধরনের পেরেশানি আছে, আবার তার সন্তানগুলোর লালন পালনের ব্যাপার আছে। ফলে একজন নারীর বিয়ে তিনি যদি ভেঙে ফেলেন তাহলে তার মহারানা তিনি টাকা পেয়েছেন, তিনি হয়তোবা ভালো থাকতে পারবেন, আবার তিনি একটু খোরপোশ পাবেন কয়েক মাসের, তিন মাসে তিনি পেয়ে যাবেন। এই যে এগুলো কিছু কিছু নারীরা যেমন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তারা বিয়ে যদি ডিভোর্স যদি স্বামীকে দেয় তাহলে স্বামীর সম্পদের অর্ধেক সম্পদের অর্ধেকের পরিমাণ মালিক সে হয়ে যায়। ফলে সেখানে অহরহ নারীরা বিয়ে দিচ্ছে, মানে তালাক দিচ্ছে, আর এই কারণে পুরুষরা বিয়েও করছে না, এবং এই কারণে ওখানে কোনো বিয়ে শাদী মানে ওই রকমভাবে হচ্ছে না, বরং বিয়ে শাদীগুলো এখন জেনা ব্যভিচারে রূপান্তরিত হচ্ছে। আমাদের দেশেও নারীরা যদি এই কাজ করে তাহলে ওইরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যাবে। বরং নারী নারীদের জন্য সেফ হ্যাভেন হলো তাদের স্বামীর ঘর, সেখানে স্বামীরা দিন রাত তাদের জন্য খাটে, তাদের সংসারগুলো ঠিকমতো চলে, নারীদেরই ঝামেলা বা সংকট তাদের নিতে হয় না। তারও এত এত কিছুর পরেও যদি নারীরা ডিভোর্সে যায় তাইলে তারা তো স্বামীদের উপর আবার বোঝা চাপিয়ে দিচ্ছে। আর এই জুলুম তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করেন, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। আল্লাহর পলিসি হলো তোমরা নিজেরা জুলুম করতে পারবে না, আবার তোমরা জুলুমের শিকার হতে পারবে না। ফলে নারীরা তালাক দিতে পারবে না, নারীরা যেটা নিতে পারবে তালাক নিতে পারবে, সেটাকে যেটাকে বলা হয় খোলা, মানে তারা তাদের স্বামীদের কাছে গিয়ে বলবে যে আপনারা আপনি আমাকে তালাক দিয়ে দেন বা তুমি আমাকে তালাক দিয়ে দাও, এবং এই শর্তে যে তোমার মহারানার অর্ধেক টাকা আমি তোমাকে ফেরত দেবো, অথবা পরবর্তী খোরপোশ আমাকে দেয়া লাগবে না, মানে এরকম কোনোভাবে স্বামীকে পারসুয়েড করা, এবং এটা ভ্যালিড রিজনে। কোনো নারী যদি তার স্বামীর কাছে তালাক চায় উইদাউট এনি রিজন, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেন, এটা করা যাবে না। আর আধুনিক যুগে আমরা দেখি যে অধিকাংশ বাংলাদেশের প্রেক্ষাপটে অধিকাংশ ডিভোর্সগুলো কিন্তু নারীদের মাধ্যমে হয়। খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুর্ভাগ্যজনক। মানে নারীরা তারা অশান্ত হয়ে পড়ছে, বোনেরা তারা কিন্তু অধৈর্য হয়ে পড়ছে, এবং এটি শয়তান শয়তান কিন্তু এক নম্বর এজেন্ডা পরিবারগুলো ধ্বংস করে দেয়। আমরা বলবো যে প্রিয় বোন, ধৈর্য ধারণ করুন, আপনি যেখানে যাবেন এরপরে যে আপনার বিয়ে হলে সেটা যে ভালো হবে কে আপনাকে বলেছে? আপনি বিয়ের পর স্বামীর ঘরে আপনি যেই সম্মানের সাথে থাকেন, আপনি বাবার ঘরে গিয়ে এরপর দেখবেন অতটা সম্মান আর পাবেন না, অথবা আপনি এক দুই বছর ভালো থাকবেন, এরপর দেখবেন তারা আপনাকে বোঝা মনে করবে, ভাইরা আপনাকে বোঝা মনে করবে, বোনেরা আপনাকে বোঝা মনে করবে, অন্যরা আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করবে। এত কেন? আর ধৈর্যর ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। স্বামীর ঘরে যদি আপনি ধরুন সেখানে কষ্টের মধ্যে থাকেন, ধৈর্য ধারণ করুন, বিচার তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছেই, আর প্রতিদান তো তিনিই দেবেন। আপনি ধৈর্যের জন্য প্রতিদান পাবেন। আর দোয়া করতে থাকুন, আল্লাহ তাআলা আপনার স্বামীকে দিনদার ভালো মানুষ বানিয়ে দেন। তিনি যদি ভালো হয়ে যান তাহলে তো আপনার কোনো টেনশন নাই, তাই না? এটি আমরা আমাদের বোনদেরকে অনুরোধ করব।